পতাকা উত্তোলনের বেদির দিকে আমরা এগিয়ে যাচ্ছি। সবাই মায়েরা উলুধ্বনি করবেন, শঙ্খধ্বনি করবেন। একটি সুন্দর মুহূর্তে আমরা সকলে উপস্থিত হয়েছি ঈশানগঞ্জ বাজার সংলগ্ন খেলার মাঠে। গতকাল নগর পরিক্রমার মধ্য দিয়ে সূচনা হয়েছে তিন দিন ব্যাপী মহান যজ্ঞের। আমাদের এখন জয়গুরু নামাঙ্কিত গৈরিক পতাকা উত্তোলিত হবে। আমাদের পূজ্যপাদ মহান্ত মহারাজ আছেন, আমাদের স্বামী বিমলানন্দ সরস্বতী মহারাজ সম্পাদক আসামবঙ্গের সারস্বত মঠ, তিনি উপস্থিত আছেন। আমাদের জলপাইগুড়ি আশ্রম অধ্যক্ষ মহারাজ স্বামী সত্যব্রতানন্দ সরস্বতী মহারাজ উপস্থিত আছেন। আমরা আমরা মহারাজ এগিয়ে যাচ্ছেন, গৈরিক পতাকা উত্তোলন দিকে এগিয়ে যাচ্ছেন। ইন্দুভূষণ কর মহোদয়কে আহ্বান করছি আমরা এই মঞ্চে আসবার জন্য। তিনি বৈদিক মঙ্গলাচরণ করবেন এবং বৈদিক মঙ্গলাচরণের মাধ্যমে আমাদের শুরু হবে এই গৈরিক পতাকা উত্তোলন অনুষ্ঠান। মায়েরা উলুধ্বনি শঙ্খধ্বনিতে মুখরিত করুন। শ্রী শ্রী ঠাকুর মহারাজ কি জয়, জগন্ময়ী মাতা কি জয়, আসামবঙ্গীয় সারস্বত মঠ কি জয়, নিগমানন্দ মিশন কি জয়, মহান্ত মহারাজ কি জয়, জয় গুরু মহানাম কি জয়, নিগমনগর বিভাগীয় ভক্ত সম্মেলনী কি জয়, শিষ্য ভক্ত ভগবানের মিলন ক্ষেত্র কি জয়, জয় গুরু। আমাদের পতাকা উত্তোলন হবে। আমি আমি ইন্দুভূষণ কর মহোদয়ের হাতে মাইক্রোফোন তুলে দিচ্ছি, তিনি বৈদিক মঙ্গলাচরণ করবেন।
জয়গুরু। আমাদের যে গৈরিক পতাকা উত্তোলিত হলো, ওম পূর্ণমদঃ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। সকলে একে একে ঠাকুর মহারাজ কি, জগন্ময়ী মাতা কি, আসাম বঙ্গীয় সারস্বত মঠ কি, নিগমানন্দ মিশন কি, পূজ্যপাদ মহান্ত মহারাজ কি, সম্পাদক মহারাজ কি, সন্ন্যাসী ব্রহ্মচারী বৃন্দ কি। জয় গুরু। ঠাকুর হাসছে, আমরা বুঝতে পারছি আমাদের আজকে সেই আকাশ থেকে ঠাকুর আনন্দে আজকে মহন্ত মঠ যেমন অলিন্দাতে জয়গুরু মহানাম সংকীর্তন করে বৃষ্টিকে বন্ধ করে দিয়েছিলেন, আজকে তদ্রূপ আমরা সেই জয়গুরু মহানামের শক্তি আবার প্রমাণিত হলো। যদি মন খুলে বিশ্বাস করে সেই নাম গড়া যায়, তাহলে আমরা সেই নামের মাধ্যমে অমোঘ শক্তি লাভ করতে পারি। ইন্দুভূষণ কর মহোদয়কে ফুল দিতে বলবো। জয় গুরু জয় গুরু জয় গুরু জয় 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 জয় গুরু জয় গুরু। প্রদক্ষিণ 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 মহারাজ। জয় গুরু জয় গুরু জয় জয় গুরু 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 জয় গুরু জয় গুরু জয় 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 নিগমানন্দ শরণম
জয় গুরু।
নিগমানন্দ শরণম শরণম জয় জয় নিগমানন্দ শরণম জয় নিগমানন্দ শরণম নিগমানন্দ শরণম শরণম গুরু কৃপাহি কেবলম কৃপাহি কেবলম কৃপাহি কেবলম শরণম নিগমানন্দ শরণম জয় নিগমানন্দ শরণম নিগমানন্দ শরণম শরণম জয় জয় নিগমানন্দ শরণম জয় নিগমানন্দ শরণম নিগমানন্দ শরণম শরণম নিগমানন্দ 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 শরণম নিগমানন্দ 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 শরণম জয় নিগমানন্দ শরণম জয় নিগমানন্দ শরণম নিগমানন্দ শরণম শরণম। বল জয় গুরু জয় গুরু জয় গুরু জয় জয় গুরু জয় গুরু জয় গুরু জয় জয় দাও জয় দাও জয় গুরু দাও গুরু দাও। জয় গুরু। আমাদের আজকের এই এই সুন্দর পরিবেশে আমরা পূজ্যপাদ মহন্ত মহারাজকে একটু অনুরোধ করব, আপনার কেমন উপলব্ধি লাগছে? যে পরিবেশ সকালে ছিল আপনি দেখেছেন, আগে এই মুহূর্তে কেমন লাগছে মহারাজ? আপনি যদি বলেন জগদানন্দ মহারাজ যেভাবে কষ্ট করছে।
জয় গুরু, জয় গুরু, জয় গুরু। ঠাকুর মহারাজের অসীম কৃপা, খুব আনন্দ লাগছে আমাদের, খুব আনন্দিত আমরা। যে সকালে যে অবস্থা দেখছিলাম, আমি ভাবছিলাম এইরকম যদি দুদিন থাকে আমাদের কি যে অবস্থা হবে। আমি সত্যি সত্যি ভয় পেয়েছিলাম যে এত সুন্দর আয়োজন করেছেন এনারা, এত সুন্দর মঞ্চ, এত সুন্দর ব্যবস্থা, আর এই ব্যবস্থার মধ্যে এইরকম বিগ্রহ হবে। ঠাকুর মহারাজের চরণে যে আমরা প্রার্থনা করলাম, ঠাকুর মহারাজ শুনেছেন, ইন্দ্র ভগবান শুনেছেন, সূর্য ভগবান শুনেছেন, শুনে বরুণ ভগবান শুনেছেন, শুনে আমাদের উপরে এত কৃপা দৃষ্টি করেছেন। দেখুন কি সুন্দর রোদ, আর তার সঙ্গে দেখো কাদা, কোনো জায়গায় কাদা নেই। আমরা এখানে দাঁড়িয়ে আছি একবার শুকনো, খুব সুন্দর লাগছে, খুব ভালো। ঠাকুর মহারাজের চরণে অনন্ত কোটি প্রণাম আমরা জানাই। এরকম অসীম কৃপা ঠাকুর মহারাজের সকলের উপরে বর্ষিত। জয় গুরু, জয় গুরু।
প্রণাম জানাই মহন্ত মহারাজকে। আমি বিমলানন্দ মহারাজ সম্পাদক মহারাজের আজকে কেমন লাগছে? জগদানন্দ মহারাজ যেভাবে পরিচালনা করেছিলেন, বৃষ্টিতে আপনার ব্যাহত হয়েছিল কিছু অনুষ্ঠান, এখন কেমন লাগছে আপনার মহারাজ?
জয় গুরু, জয় গুরু, জয় গুরু। ঠাকুর মহারাজ ভক্তবাঞ্ছা কল্পতরু, তার আজকের একটি সুন্দর উদাহরণ, সুন্দর একটা দৃষ্টান্ত আমাদের সামনে তিনি তুলে ধরলেন যে প্রাণ খুলে চাইলে, আকুলভাবে চাইলে ঠাকুর মহারাজ সেটা পূরণ করেন। আমাদের ভক্তদের মনের যে কষ্ট, মনের যে একটা দুঃখ অবস্থা ছিল, যে তিন দিনের যে চেষ্টা আমাদের জগদানন্দ সরস্বতী মহারাজ, নিগমনগর আশ্রমের অধ্যক্ষ মহারাজ, তিনি দীর্ঘদিন ধরে এই তারিখটি চেয়েছিলেন যে সম্মিলনী হবে বলে, বারবার দুবার পরিবর্তন হয়ে এটা তৃতীয়বার হয়েছে এই তারিখটা।
তা তা সত্ত্বেও এরকম অবস্থা যখন একটু বিপর্যয় দেখা যাচ্ছে, তখন তার মনের অবস্থাটা কিরকম হবে চিন্তা করুন তো। আমরা সত্যি ঠাকুর মহারাজের কাছে প্রার্থনা করেছিলাম আকুল প্রাণে যে ঠাকুর, এই জগদানন্দ মহারাজের মনের দুঃখটা দূর করে দাও, ভক্তদের মনের কষ্টটা দূর করে দাও। আমরা আনন্দ করতে এসেছি তোমাকে নিয়ে, তোমাকে যেন আনন্দ মনে আনন্দ করতে পারি, আবার আনন্দে যেন আমাদের যার যার বাড়িতে ফিরে যেতে পারি। ঠাকুর মহারাজ আকুল প্রার্থনা তিনি শ্রবণ করেছেন, তিনি আমাদের দিকে মুখ তুলে চাইছেন এবং সুন্দর রৌদ্র করোজ্জ্বল যে ধরণী বা আমাদের যে দিবসটি আমরা দেখে আমাদের প্রাণ আনন্দে পরিপূর্ণ হয়ে যাচ্ছে। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।
প্রণাম জানাই বিমলানন্দ মহারাজকে। বিশেষ সুন্দর পরিবেশে আমাদের মঞ্চে এখন অনুষ্ঠান শুরু হয়ে যাবে। মহারাজ আবার আসবেন মঞ্চে, আপনারা সবাই মঞ্চে থাকবেন এই আবেদন রেখে আমি জগদানন্দ মহারাজকে বলছি, আপনার কেমন লাগছে? বিমলানন্দ মহারাজ, মহন্ত মহারাজ খুশি হয়েছেন এই মুহূর্তে।
জয়গুরু, জয় মা। আজকে মহন্ত মহারাজের কাছে সত্যিকারের ঠাকুরের প্রতিনিধি মহন্ত মহারাজ। মহন্ত মহারাজের হাসিটি আমাদের সকলের হাসি। মহন্ত মহারাজ আজকে দেখছে সত্যিকারেই। জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় মা। মহন্ত মহারাজ আছেন, বিমানন্দ মহারাজ আছেন, ট্রাস্টিবৃন্দ আছেন, আমাদের কোনো চিন্তা নাই, সব চিন্তা মহন্ত মহারাজের চরণে আমরা অর্পণ করছি, যাতে সম্মেলনী আজই কালই ভালোভাবে হয়। এইটাই ঠাকুরের কাছে প্রার্থনা, মহন্ত মহারাজের কাছে প্রার্থনা। জয় গুরু, জয় মা।
জয় গুরু, জয় জয় শ্রী গুরু প্রেমানন্দে, জয় গুরু, জয় গুরু, জয় গুরু। মঞ্চের দিকে জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় জয় গুরু, জয় গুরু,
জয়গুরু, জয়গুরু, জয়গুরু। আপনার, আমি জানি অনেকেই আমার সঙ্গে দেখা করতে চাইছেন, এখন সময় একটু কম। আপনারা যেখানে আছেন সেইখানে আপনারা যদি ঠাকুরের উদ্দেশ্যে প্রণাম করেন তাহলে প্রণাম প্রাপ্ত হয়ে যাবে। আমি সবাইকে জয়গুরু, জয়গুরু, জয়গুরু জানাচ্ছি। জয়গুরু, জয়গুরু, জয়গুরু। বিকালবেলা আমার তিনটার সময় আমার সঙ্গে যারা দেখা করতে চান দেখা করতে পারেন। জয়গুরু, জয়গুরু।